লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম যে রাত্র, এই শেষের 10 দিনের 10 রাত্রের ভিতরে আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এই জন্য আমাদেরকে বলেছেন যে ও আমার সাহাবীরা, ও আমার গুনাহগার উম্মতেরা, তোমরা শেষের 10 দিনে লাইলাতুল কদর তালাশ করো। এই মুসল্লিদের ভিতরে একটা শ্রেষ্ঠ মুসল্লি আছে। সব মুসল্লিদের ভিতরে ভালো মুসল্লি থাকে না? সব মানুষের ভিতরে ভালো মানুষ থাকে না? 12 মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস হলো কি মাস? রমজান মাস। আর রমজান মাসের ভিতরে শ্রেষ্ঠ দিন হলো লাইলাতুল কদর। কি? লাইলাতুল কদর। তো এই পর্যন্ত আল্লাহ আপনাকে আমাকে বাঁচাই রেখেছে, এজন্য শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব গুনাহগুলা ক্ষমা করে দিবে। যেই ব্যক্তি সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করবে, কিয়ামুল লাইল করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ঘোষণা করে দেয়, ওই কদরের রাত্রে কিয়ামুল লাইল করার বদৌলতে ঈমানের সহিত করতে হবে, ঈমান না থাকলে হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঈমানের কথা দুবার উল্লেখ করছে। ঈমানের সহিত যেই ব্যক্তি কদরের রাত্র কিয়ামুল লাইল করবে, দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করবে, এখানে দাঁড়ায় দাঁড়াইয়া নামাজ আদায় করার কথা বলেছে, সওয়াবের নিয়াতে যে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। হাদিসটা আসছে বুখারী শরীফে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর নবীর মাধ্যমে ঘোষণা করে দেন, একবার আল্লাহ নবী রমজান মাস পুরা মাস মসজিদে ইতেকাফরত অবস্থায় ছিল। ইতেকাফরত অবস্থায় থাকার পর আল্লাহ নবীর সাহাবী যত সাহাবীরা ছিল, সাহাবা একরামদেরকে নিয়ে আল্লাহ নবী মসজিদে অবস্থানরত ছিল।
10 রোজা যখন হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই বিগত 10 দিন ইতিকাফ করেছেন, আপনি কি কদরের জন্য, কদর তালাশ করার জন্য, কদরের নিয়ামত পাওয়ার জন্য ইতিকাফ করেছেন? আল্লাহর নবী বলল, হ্যাঁ। জিবরাইল আলাইহিস সালাম বলল, আপনি তো কদর পান নাই। 10 থেকে আবার 20 পর্যন্ত ইতিকাফে ছিল। 20 রোজার পরে আল্লাহর নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি তো কদর পান নাই। মানে কদর, লাইলাতুল কদরের নিয়ামত পাওয়ার জন্য, কদরের ফজিলত পাওয়ার জন্য এক মাস, পুরা মাস তিনি ইতিকাফে ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কদরের নিয়ামত পাইতেই হবে। পুরা মাস আল্লাহর নবী ইতিকাফে ছিল। প্রথম 10 দিন, পরের 10 দিন ছিল। জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কদরের নিয়ামত পান নাই, কদর পান নাই। আল্লাহ নবী বুঝতে পারলেন যে শেষের 10 দিন অবশ্যই হবে। এরপরে সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলল, আমার সাহাবারা, তোমরা যদি আমার সাথে মসজিদে থাকতে চাও আসো, আমি আল্লাহ নবী ঘোষণা দিতেছি, এই 10 দিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষিত লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম যে রাত্র, এই শেষের 10 দিনের 10 রাত্রের ভিতরে আমরা পেয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এই জন্য আমাদেরকে বলেছেন যে ও আমার সাহাবীরা, ও আমার গুনাহগার উম্মতেরা, তোমরা শেষের 10 দিনে লাইলাতুল কদর তালাশ করো। আল্লাহ নবী আর হাদিসে বলেন যে তোমরা যদি লাইলাতুল কদর তালাশ করো তাহলে তোমরা নবম, শেষের 10 দিনের নবম এবং সপ্তম রাতে তালাশ করো। আর এক হাদিসে আসছে শেষের 10 দিন, আর এক হাদিসে আসছে লাস্ট শেষের 10 দিনের বেজোড় রাত্রগুলোর কথা আসছে। তাই আমরা কি করব? রমজানের বেজোড় রাত্রে, রমজানের শেষের 10 দিনের বেজোড় রাত্রে আমরা লাইলাতুল কদর তালাশ করব। আল্লাহ আমাদের কদরের নিয়ামত দান করুক, সেভাবে না আমিন। সময় সংক্ষেপ, আমি সংক্ষেপ করে বলতেছি। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি ইতিকাফ করবে, কি করবে? কি করবে? ইতিকাফ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলা ধুয়ে মুছে পাক সাফ করে ইতিকাফের পর যখন সে মসজিদ থেকে বের হবে, নিষ্পাপ মাসুম হইয়া মসজিদ থেকে বের হবে। সুবহানাল্লাহ। কারণ যেই ব্যক্তি কদরের রাত্র পাইল এবং কদরের রাত্র ইবাদত করলো, আল্লাহর নৈকট্য অর্জন করলো, সেই ব্যক্তি নিষ্পাপ হয়ে গেল। সুবহানাল্লাহ। অনেক নিয়ামত, অনেক ফজিলত।
তো বাবার ভাইরা, লাইলাতুল কদর এমন একটা রাত্র, যেই ব্যক্তি লাইলাতুল কদর পাইবে, কদর রাত্রে নিয়ামত পাওয়ার জন্য সেজন্য ইতেকাফ করে। যদি কেউ ইতেকাফে বসে সেজন্য লাইলাতুল কদর অবশ্যই পাইল। আর যেই ব্যক্তি লাইলাতুল কদর পাইবে, কদর রাত।